চলো এরকম একটা পটল চিংড়ি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চিংড়ি রান্না করব, সেই জন্য দেখো চিংড়িগুলোকে সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। এই দেখো চিংড়ি ভাজা আমার হয়ে গেছে, চিংড়িগুলো তুলে নিয়েছি, তেল আছে। এবার দেখো পটল কেটে নিয়েছি ডুম ডুম করে। পটলটাকে আমি লবণ দিয়ে দিলাম, আর একটু এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ তো দিয়ে দিলাম, একটু সামান্য দিয়ে দিলেই হবে। পটলটা সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। মানে একটু তেল দিয়ে নিয়েছি। সেম প্রসেসে দেখো আলু কেটে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটাকেও ভেজে নেব।
হলুদ আর লবণ দিয়ে সামান্য আলুটাকে আমি সুন্দর করে ভেজে নেব।
করে লাল করে ভেজে নিয়েছি, ঠিক এইরকমই লাল করে ভেজে নেবে। এবার আমি আলুটাকে তুলে নেব। কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি, তেলটা দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। এখানে জিরা ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু ছোটো এর মধ্যে যে জিরা, লঙ্কা আর আদা বাটা ছিল ওটা দু চামচ দিয়ে দিলাম। আর একটু রসুন বাটা ছিল। পেঁয়াজটা আমি ঝিরি ঝিরি কেটে দিতে পারতাম, কিন্তু একটু পেস্ট করে দিলাম, তাহলে কিন্তু গ্রেভিটাও ভালো হয় এবং আলু পটলের চিংড়িটাও পটল চিংড়িটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। একটু হলুদ দিয়ে দেবো আমি, একটু চিনি লবণ, আর দিয়ে দেবো একটু সামান্য চিনি। চিনিটা সামান্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু এটা কালারের জন্য। সমস্ত মশলা দিয়ে আমি সুন্দর করে দেখো কষিয়ে নেব। কার কার পটল চিংড়ি খেতে ভালো লাগে ফ্রেন্ড কমেন্ট করে অবশ্যই জানাবে। মশলা থেকে প্রায় তেল বেরিয়ে গেছে, আর একটু চেরা লঙ্কা অ্যাড করবো। তা স্কিপ করতে পারো, তবে ঝালের পরিমাণ যেহেতু কম দিয়েছি, লঙ্কাটা ডলে খেতে ভালো লাগে। যে ভেজে রাখা পটল আর আলুটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আলু আর পটল দিয়ে আমি সামান্য পাঁচ মিনিট কষিয়ে নেব। পটল দিয়ে আমার দেখো সুন্দরভাবে পাইসি করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে যে এই যে একটু বেশি হয়ে গেল, বেশি বলতে এটা পটলটা আলুটা সেদ্ধ হবে দেখে পরে দেখবে মাখো মাখো হয়ে যাবে। ঝোলটা ফুটা অব্দি অপেক্ষা করবো না, কারণ চিংড়ি মাছের ফ্লেভার আছে, সেই জন্য ভাজা চিংড়িটা আমি আগেই দিয়ে দেবো। তাহলে চিংড়িটার সঙ্গে পটল আলু সব এখানে মিলেমিশে একাকার হয়ে যাবে চিংড়ির সেন্টটা। আমি ঝোল ফোটা অব্দি অপেক্ষা করব। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, মিনিট পনেরো ঢাকা দেওয়া ছিল। দেখো একটু নিভা আছে ছিল। এই দেখো পটলও সেদ্ধ হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, এই দেখো আলু সুন্দর করে দেখো সেদ্ধ হয়ে গেছে, আর পটলটাও সেদ্ধ হয়েছে। আর কালারটা দেখো অমায়িক এসছে। এই চিংড়ি একটু রসা রসা রাখলে পরে এই রসটা দিয়েই মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। জাস্ট আমার মতো করে একবার তোমরা করে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। এবারে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো, আর আমি পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। একদম রেডি আমার পটল চিংড়ি।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার পটল চিংড়িটা কেমন হয়েছে। এই দেখো ফ্রেন্ড, একটা সার্ভ করে দেখিয়ে দিলাম আমার পটল চিংড়িটা কেমন হয়েছে। ঠিক আমার রেসিপি ফলো করে একবার তোমরা ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু দুর্দান্তই লাগবে। ঠিক আছে বন্ধু, ভালো থেকো। আর যারা এখন আমার পেজটাকে ফলো করেনি তারা অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, ভালো থেকো।